আমি বাড়ি থাকবো না ভাই, আমি কিছুতেই বাড়ি থাকবো না। এখানে আমার বাড়িতে আমাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে লিটারালি। প্রত্যেকটা দিন আমার মা আমাকে নিয়ে খেলছে, আমার মন, আমার মানসিকতা, আমার বিবেক সব কিছু নিয়ে খেলছে। নিজের ইচ্ছা মতন আমাকে ছোটো করছে, নিজের ইচ্ছা মতন আমাকে বড় করছে। আমার সব বন্ধুরা ঘুরতে যাওয়ার প্ল্যান করে, আর ঘুরতে যাওয়ার প্ল্যানের মধ্যে আমি একমাত্র ব্যক্তি যে প্ল্যানটাকে ক্যান্সেল করি। সব গ্রুপে একটা করে হয় না যে ক্যান্সেল করে দেয়, আমার বন্ধুদের গ্রুপে আমি একা যে ক্যান্সেল করি। তার কারণ আমাকে বাড়ি থেকে ছাড়েই না। আমার বাড়ির লোকের, আমার মায়ের মনে হয় আমি এখন অনেক ছোট, আমি দূরে ঘুরতে যেতে পারি না, বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারি না। কিন্তু কিন্তু আমি যদি আমার মায়ের মুখের উপর দুটো তর্ক করে ফেলি, দুটো কথা বলে ফেলি, তাহলেই আমার মায়ের মনে হয়ে যায় আমি একটা আদ্দামড়ি মেয়ে, একটা বুড়ি মেয়ে, আমার কুড়িতেই বুড়ি হয়ে গেছি, আমার বিয়ে হচ্ছে না, আমি ঘরে বসে হাড় মাংস সব জ্বালিয়ে পুড়িয়ে রেখে দিচ্ছি। আমার বয়সে আমার বয়সে আমার মায়ের নাকি আমার বোন, আমি, আমরা সবাই হয়ে গেছি, মানুষ হয়ে গেছে, আর আমি ঘরে বসে কুড়িতে বুড়ি হচ্ছি আর খালি জ্বালাচ্ছি, আর আমার কোনো কাজ নেই। না মানে তোমরা, তুমি, তোমরা বাড়ির সবাই আমাকে জানিয়ে দাও আমি কখন বড় হই, কখন ছোট হই। না মানে আমাকে বলো, যখন আমি ঘুরতে যেতে চাই, আমার বন্ধুদের সাথে যেতে চাই, আমার তখন কোনো স্বাধীনতা নেই। আমি একটা এত আদ্দামড়ি মেয়ে, তাও আমার ঘোরার স্বাধীনতা হয়নি, কিন্তু আমার বিয়ের স্বাধীনতা হয়ে গেছে। তখন আমি ছোট, আর না না তখন আমি বড়, বড় তখন আমি বড়, আর ঘুরতে গেলে আমি ছোট। এ কেমন লজিক, এ কেমন বিচার? ধ্যাৎ।